হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আক্ষরিক অর্থে কি তাই? তোমরা কি সবাই ভালো আছো? যারা কিনা আমাকে ভীষণ ভালোবাসো, আমার হাজব্যান্ডকে ভালোবাসো, কিছু ভিউয়ার্স, কিছু ক্রিয়েটার, তারা সব সত্যি কি সবাই ভালো আছো? আমি জানি তোমরাও দুশ্চিন্তায় রয়েছো, খুব স্বাভাবিক সেটা, সেই দুশ্চিন্তায় থাকাটা বড্ড স্বাভাবিক। কারণ আমরা কাউকে যদি ভালোবাসি, তার প্রতি কোনো যদি আঘাত আসে বা আঘাত আসার সম্ভাবনা থাকে, তাহলে আমরা দুশ্চিন্তায় থাকি, এটা বড্ড স্বাভাবিক। আর যেইভাবে আমার হাজব্যান্ডকে নিয়ে নোংরা নোংরা মন্তব্য, প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, সেখানে করে দুশ্চিন্তাটা তো বেড়েই যায়, তাই না? তবে কথা দিচ্ছি যে মাথার উপরে ভগবান আছেন, সেটা তোমরাও জানো। উনি কারোর প্রতি অবিচার করবেন না, এইটুকু ভরসা আমার ভগবানের প্রতি আছে, ঠিক আছে? আর হ্যাঁ, কিছু কিছু মানুষের অতিরিক্ত জ্ঞান দেখে আমি মাঝে মধ্যে মুচকি মুচকি হাসি আর ভাবি, ভগবান যেন কোনোদিনও আমাকে এত জ্ঞান না দেয়, আমি পটল কাটবো। এত জ্ঞান যদি মাথায় নিই না, আমি পটল কাটবো। মানুষের সম্পর্কে আমরা অনুমান করি, কিন্তু অনুমান এমন পর্যায়ে যাওয়া উচিত না যেখানে যাকে নিয়ে অনুমান করা হচ্ছে সে হেসে মরে, হেসে তার মরার উপক্রম হয়, হেসে তার মরার উপক্রম হয়, এরকম অনুমানও মানুষের করা উচিত নয়। যাই হোক, এইবার চলে আসি আজকের কন্টেন্টে। সেটা হচ্ছে এই যে টুম্পা আর পারিয়ান, টুম্পা আর পারিয়ান, পারিয়ান তো আর আমাদের মধ্যে নেই। টুম্পা দেখলাম আজকে আরও একটা লাইভ করেছে, একজন মহিলাকে পেছনে বসিয়ে একটা লাইভ করেছে, সেখানে সংসারের সব তুলে ধরেছে। আচ্ছা, তোমাদেরকে আমি বলেছিলাম, যখন আমি ওদেরকে নিয়ে, টুম্পার পারিয়ানকে নিয়ে দুটো না তিনটে ভিডিও করেছিলাম মনে হয়, কি বড় জোর চারটে, আমি যে ভিডিও করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে টুম্পার যে শ্বশুর বাড়ি, অর্থাৎ পারিয়ানের যে মাইকা বাপের বাড়ি, তার সঙ্গে এদের সম্পর্ক ভালো না। বলেছিলাম যে এই মৃত্যু নিয়ে প্রশ্ন উঠবে, বলেছিলাম। আশা করছি তোমাদের মনে আছে। আমি বলি না, আমি যেগুলো বলি সেগুলো ভবিষ্যতে একটু দেরি হয়, কিন্তু সেগুলোই হয়, সেগুলোই হয়। দেখো, আজকে টুম্পার হাজব্যান্ড মারা গেছে। আপাত দৃষ্টিতে আমরা মনে করি যে কোনো মহিলা যদি তার হাজব্যান্ডকে হারায়, ঠিক আছে, তাহলে আমরা মনে করি যে তার অর্ধেক জীবনের অর্ধেকটা চলে গেল, জীবনের অর্ধেক চলে গেল, ওই হাজব্যান্ডের সাথে সাথে চলে গেল, এরকমটাই আমরা মনে করি। আবার কারোর কারো আছে জীবনের সব কিছু চলে যায়, হাজব্যান্ড চলে যাওয়া মানে জীবনের সব কিছু চলে যাওয়া, ঠিক আছে? তো সেই পর্যায়ে দাঁড়িয়ে হাজব্যান্ডের বাড়ির লোক, অর্থাৎ টুম্পার শ্বশুর বাড়ির লোকজন টুম্পাকে দায়ী করছে পারিয়ানের মৃত্যুর পেছনে। টুম্পাকে বলছে যে টুম্পা নাকি পারিয়ানকে মানে খুন করেছে।
টুম্পা পারিয়ানকে খুন করেছে, প্ল্যান করে নাকি খুন করিয়েছে বা করেছে, যাই হোক একটা বলেছে। আর সেটা কিন্তু টুম্পা নিজে খোদ লাইভের মধ্যে বলেছে, আর লাইভের মধ্যে নিজের শ্বশুরবাড়ির কেচ্ছা তুলে ধরেছে, ঠিক আছে? যে কেন ও পারিয়ান প্রথমে নিজেকে বলেছিল যে ওর কেউ নেই, ওর একটা ভাই আছে না বোন আছে সেটা সম্পর্কে বলেছিল, বাদবাকি বলেছিল ওর কেউ নেই। তারপরে সম্পর্কের 4 মাসের মাথায় গিয়ে টুম্পা জানতে পারে যে পারিয়ানের একটা আস্ত পরিবার রয়েছে, বাবা রয়েছে, মা রয়েছে, দুই ভাই দুই বোন, পারিয়ান হচ্ছে সবচেয়ে বড়। তো এই যে 4 মাস পর সত্যিটা জানতে পারা, তো টুম্পার মনে কোনো সময় প্রশ্ন ওঠেনি যে যতই পারিয়ানের বাবা মা খারাপ হোক না কেন, আমার কাছে কেন লোকাবে, আমার কাছে কেন লোকাবে? আজকে ধরো কথার কথা, আমার বাবা মা ভালো না, কথার কথা, কথার কথা, ভগবানকে বলছি ক্ষমা করে দিতে, আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি, আমার বাবা মা ভালো না, তাই বলে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা হলো, কথা হলো, আমি অস্বীকার করবো যে আমার বাবা মা আছে? আমি অস্বীকার করব? কিসের জন্য অস্বীকার করব? নিশ্চয়ই কোনো কালো অতীত আছে বা পরিবার ভালো না, কিন্তু তা সত্ত্বেও কেন অস্বীকার কেন করব যে আমার কেউ নেই? হ্যাঁ বলবো যে আছে, আছে অবশ্যই বলবো। অস্বীকার করা, বাবা মাকে অস্বীকার করা মানে তো নিজের জন্মটাকে অস্বীকার করা, তাই নয় কি? আমার তো এটা মনে হয়। আমি যদি আমার বাবা মাকে অস্বীকার করি যে আমার কেউ নেই, বাবা মা পৃথিবীতে বেঁচে রয়েছেন, তারা সুস্থ সবলভাবে রয়েছেন, আমি যদি বলি তারা কেউ নেই, তাহলে ভাবো তো মানে আমি কোন মাইন্ডের মানুষ, আমি কীরকম মাইন্ডের মানুষ। পারিয়ান কিন্তু সেটা করেছে এবং দীর্ঘ 4 মাস পর্যন্ত টুম্পার কাছে লুকিয়ে গেছে যে তার কোনো ফ্যামিলি নেই, ফ্যামিলি আছে যে সেটা লুকিয়ে গেছে। তো এটা কীরকম মেন্টালিটির পরিচয়? আজকে যে নেই তার সম্পর্কে এই কথাগুলো কে বলছে? খোদ টুম্পাই বলছে। আর টুম্পার শ্বশুরবাড়ির লোকজন হচ্ছে তোমার টুম্পাকে এখন অ্যালিগেশন লাগাচ্ছে যে টুম্পাই নাকি পারিয়ানের মৃত্যুর পিছনে দায়ী, টুম্পাই নাকি মৃত্যুর পিছনে দায়ী। তো এই কথাগুলো এখন উঠে আসছে আর টুম্পা নিজের মুখে বলছে এবং সোশ্যাল মিডিয়াতে বলছে। আর টুম্পার কথা অনুযায়ী যা বুঝতে পারলাম তাতে করে টুম্পা শ্বশুরবাড়ির মানে ননদ হয়তো এরকম চ্যানেল আছে, হয়তো ভিডিও করে বলছে, হয়তো ভিডিও করে বলছে, সেই কারণে টুম্পাও ভিডিওর মারফত বলছে। কারণ টুম্পা কিন্তু পারিয়ান মারা যাওয়ার পরে দুটো একটা শর্ট ভিডিও দেখেছিলাম, আমার ও চ্যানেল সাবস্ক্রাইব করা নেই তো হয়তো ছাড়লেও ছাড়তে পারে, কিন্তু ভিডিও কিন্তু ছাড়তে দেখছি না। মানে ও যে স্বাভাবিক এখনও হয়ে পারেনি বা পয়সার লোভে ও যে আর পাঁচজন যারা কিনা আর কি তাদের প্রিয়জন বা পরিজনকে হারিয়েছে তারা যেভাবে কামব্যাক করেছে, ইনক্লুডিং ম্যান্ডি, টুম্পা কিন্তু সেইভাবে পারেনি, সেটা কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, যে টুম্পা কিন্তু সেইভাবে স্বাভাবিকভাবে ক্যামেরাতে আসতে পারছে না। এর পেছনে আরও একটা কারণ থাকতে পারে, এক হচ্ছে শোক মানে দুঃখ, আরেকটা কারণ যে টুম্পা কোনোদিন সোশ্যাল মিডিয়াতে সেইভাবে অ্যাক্টিভ ছিলই না, পারিয়ানি কিন্তু বেশি পরিমাণে অ্যাক্টিভ ছিল এবং ওর ভিডিও করাটা একটা নেশা ছিল, পারিয়ানের নেশা ছিল, এটাও কারণ হতে পারে, ঠিক আছে? কিন্তু যেই কথাগুলো আমরা শুনছি, সেই কথাগুলো শোনার পরে একটাই কথা মনে হচ্ছে যে টুম্পা এবার ফ্যামিলিকে বিক্রি করবে, মানে শ্বশুরবাড়ির ফ্যামিলিকে বিক্রি করবে, ঠিক আছে? আবার এটাও বলছে যে আমি পারিয়ানের শেষ ছবিটাও শেয়ার করব। মানে প্রতিশোধ স্পৃহা এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে হাজবেন্ডের শেষ ছবিটা, যেখানে কিনা নিথর একটা দেহ, সেটাও টুম্পা এখন শেয়ার করবে। আচ্ছা, ভালোবাসা প্রতিহিংসার কাছে হেরে যায়, আমি সেটাই দেখছি। ভালোবেসে ওরা একে অপরকে বিয়ে করেছিল, ধর্মান্তরিত পর্যন্ত হয়েছিল ছেলেটি, তো তার ভালোবাসার লেভেলটাই আলাদা রকম ছিল। আমি তো মনে করি না নিজের জাত না নিজের ধর্ম কোনো কিছু পাল্টানোর প্রয়োজন পড়ে। কাউকে আমি ভালোবাসলে নিজের জাত ধর্ম সব কিছু পাল্টে ফেলতে হবে, এরকমটা ঠিক না, তাই না? এরকমটা ঠিক না। তো যাই হোক, সেটা ও করেছে, সেটা ওর ব্যক্তিগত বিষয়। কিন্তু কথা হচ্ছে এখন যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে টুম্পা তার প্রতিহিংসা পরায়ণ হয়ে, শ্বশুরবাড়ির প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে এখন বিক্রি করতে বসবে তার ফ্যামিলিকে। আচ্ছা, আজকে দেখলাম 54 মিনিটের একটা লাইভ করেছে, সেখানে বলছে বলবো, এবার আমিও বলবো, আস্তে আস্তে আমিও সব বলবো। এই সব কথা বলার পরে তারপরে আবার টুম্পা বলছে যে তোমরা কিন্তু এইগুলো নিয়ে কেউ ভিডিও করো না, আমি কিন্তু স্ট্রাইকের পথে যাব না, যদি যা করার সেটা থানা থেকে পুলিশরাই করবে। তো টুম্পা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, তুমি যে এই যে শ্বশুরবাড়ির কথাগুলো যে তুমি বলছো, পুলিশের পারমিশন নিয়ে বলেছো? পুলিশের পারমিশন নিয়ে কি বলেছো যে তোমাকে তোমার হাজব্যান্ডের মৃত্যুর জন্য দায়ী করা হচ্ছে আর সেটা তোমার শ্বশুরবাড়ির লোকজন করছে? তুমি কি পুলিশ প্রশাসনকে জানিয়েছো যে আমি বলছি আমি আমার শ্বশুরবাড়ির লোকজন কীরকম ছিল সেইগুলো আমি এখন দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে বলবো, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বলবো, সেগুলো কি তুমি পুলিশ প্রশাসনকে জানিয়েছো? তুমি কি জানিয়েছো যে তোমার হাজব্যান্ড তোমার কাছে লুকিয়ে গেছিল, যে তার একটা ফ্যামিলি আছে, সেগুলো জানিয়েছো? তুমি বলছো যে তোমার হাজব্যান্ডের বডি তারা চেয়েছিলেন, হায়দ্রাবাদ পাঠিয়ে দিতে বলেছিলেন, কিন্তু তুমি পাঠাওনি। কেন? কারণ পয়সা ছিল না তোমার কাছে, পয়সা ছিল না হাজব্যান্ডের বডিটা তার বাপের বাড়ির লোকজনের কাছে পাঠানোর। তুমি বলেছো যে আপনারা পয়সা দিয়ে নিয়ে যান, তাহলে পার্থক্যটা কোথায় থাকলো?
তোমার সঙ্গে তাদের পার্থক্যটা কোথায় থাকলো? তুমি তো বডিটা নিয়ে ব্যবস্থা করে যেতেই পারতে, বডিটা নিয়ে তুমি সশরীরে যেতেই পারতে, আফটার অল ওটা তোমার শ্বশুর বাড়ি ছিল, তাই না? তো তুমি তো এগুলো করতেই পারতে। পয়সার বিষয়টাতে এসে আটকে গেলে, এই সমস্ত বিষয় পয়সায় আটকায় কখনো? তার পরিবারের লোকজন, হ্যাঁ, তার পরিবারের লোকজন, আমি প্রথমেই বলেছিলাম যে কীরকম পরিবার যে ছেলেটির মৃত মুখটা পর্যন্ত লাস্টবারের জন্য দেখতে আসলো না। তোমাদের মনে পড়ে? আমি কিন্তু বলেছিলাম এই কথাটা, যে কীরকম পরিবার যে ছেলেটাকে দেখতে পর্যন্ত আসলো না। আর এখন সব বেরোচ্ছে, আস্তে আস্তে ভেতর থেকে বেরোচ্ছে, বুঝতে পারলে তো? এই কথাগুলো আমি একদম প্রথম সদ্য সদ্য মারা যাওয়ার খবরটা যখন কানে এসেছে, আমার কিন্তু খতিয়ে দেখার প্রয়োজন পড়েনি। আমি আবভাব দেখে এবং কথাবার্তা শুনেই কিন্তু বুঝতে পেরেছিলাম। তো বলছে যে এরকম বডি নিয়ে যায়নি আর ও পাঠায়নি, আর শ্বশুরবাড়ির লোকজন এখন ওকে উল্টোপাল্টা কথা বলছে, ফোন করেও বলছে আর সোশ্যাল মিডিয়াতেও নাকি বলছে। সেই কারণেই টুম্পাও কিছু সহ্য করতে না পেরে এইবার সোশ্যাল মিডিয়াতে এসে মুখ খুলেছে, আর সাথে হুমকিও দিয়েছে যাতে ওকে নিয়ে কেউ ভিডিও না করে। টুম্পা, তুমি মনে হয় জানো না যে তুমি যেটা সোশ্যাল মিডিয়াতে দেখাবে বা বলবে, শোনাবে, সেটা নিয়ে মুখ খোলার অধিকার সবার আছে, তবে হ্যাঁ, রেসপেক্টের সাথে। না তোমাকে গালাগালি দিয়ে বিনা কারণে তোমাকে কেউ গালাগালি দেবে না, বিনা কারণে তোমাকে কেউ খারাপ বলবে না। তবে হ্যাঁ, তুমি এখন তোমার শ্বশুরবাড়ির ফ্যামিলির কেচ্ছা তুমি নিজে থেকে তুলছো, এগুলোকে কেচ্ছা বলে। যে তোমার হাজব্যান্ড তোমাকে জানায়নি 4 মাস ধরে, তার একটা আস্ত ফ্যামিলি আছে, তোমার শ্বশুরবাড়ির লোকজন তা তোমার হাজব্যান্ডকে দেখতে পর্যন্ত আসেনি, তোমার শ্বশুরবাড়ির লোকজন সবচেয়ে বড় কথা তোমাকে একটা খুনি তকমা লাগাচ্ছে। এই কথাগুলো কিন্তু তুমিই তুললে সোশ্যাল মিডিয়াতে। তো তুমি এই কথাগুলো যে বলেছো, তা পুলিশ প্রশাসনকে জানিয়ে বলেছো? কথায় কথায় এরকম হুমকি কারা দেয় জানো? বোকারা। বোকারা এরকম হুমকি দেয়। তোমার যদি সোশ্যাল মিডিয়াতে কারোর কথা শুনতে না হয়, তাহলে তুমি নিজে সোশ্যাল মিডিয়ায় আসা বন্ধ করো, বা আসলেও নর্মালভাবে আসো। নিজের ফ্যামিলির কেচ্ছা মেলে দিও না, কারণ তুমি যদি ফ্যামিলির কেচ্ছা মেলে দাও, এখানটায় হাজারটা মানুষ বসে আছে, তারা বলবেই বলবে। আমি তো যথেষ্ট ভদ্রভাবে বলছি। কিছু মানুষ আছে তোমাকে ডাইরেক্ট বলবে, হ্যাঁ তুমিই খুন করেছো, কিছু মানুষ বলবে, ঠিক আছে? কারণ এখানে যত বেশি মানুষকে নেগেটিভভাবে শো করা যাবে উইথ মানে কি বলবো, খারাপ ভাষা, সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বেশি তাড়াতাড়ি ওপরে উঠবে, বুঝতে পারলে তো? তুমি নিজে যেটা করছো সেটাই ইলিগাল কাজ করছো।
কোনটা বললাম ইল্লিগাল? সেটা হচ্ছে তুমি নিজে কেচ্ছাগুলো তুলে ধরে মানুষকে থ্রেট দিচ্ছ, তোমরা কিন্তু কেউ কিছু বলবে না। হ্যাঁ, বিনা প্রুফে তোমাকে যদি কেউ খুনি তকমা দেয় তাহলে সে অবশ্যই অপরাধ করছে, অবশ্যই অপরাধ করছে, তার জন্য অবশ্যই শাস্তি তার হওয়া উচিত। এখানটায় আমিও একমত। যদি কেউ তোমাকে বিনা প্রুফে খুনি তকমা দিয়ে থাকে, সে যে কারোর বডি হোক না কেন, তার জন্য শাস্তিটা একদম বাধ্যতামূলক। তুমি বলছো যে পোস্টমর্টম রিপোর্ট আসলে পরে তার শায়েস্তা করবে, 100 বার করো। সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে আমরা মুখ খুলতে পারি, কিন্তু ততটুকুই মুখ খুলতে পারি যতটুকুর মধ্যে আইন এসে আমাদেরকে আটকাবে না। মানে আইন এসে আমাদেরকে হাত দেখাবে, সেই হাত দেখানোর আগেই আমাদেরকে থেমে যেতে হবে, ঠিক আছে? তো যে তোমাকে বলেছে অবশ্যই তার শাস্তি চাই, আমিও চাই, কারণ এইভাবে কাউকে মানে কি বলবো, খুনি তকমা দেওয়া এটা ক্রাইম, সিরিয়াসলি এটা ক্রাইম, এটা করা উচিত নয়। তো এর বিরুদ্ধে তুমি নিতেই পারো, কিন্তু তুমি যেগুলো বলছো সেগুলো নিয়ে যদি কেউ সেই কথাগুলোই বলে, সেখানটায় তোমার করার কিছু থাকবে না। তুমি গিয়ে দেখতে পারো, তুমি গিয়ে জিজ্ঞাসা করতে পারো, পুলিশ প্রশাসনের কাছে তুমি যাবে আর বলবে এর নামে কেস করুন, কিন্তু তার মানে কি বলবো কারণ, যথাযোগ্য কারণ তুমি দেখাতে পারবে না, তাহলে কিন্তু হবে না। তুমি যদি বলো যে আমার শ্বশুরবাড়ির লোকজনের নামে এটা বলছে, তখন উনি বলবেন যে এরা জানলো কি করে, তখন তোমাকে বলতেই হবে যে আমি বলেছিলাম। তখন বলবে যে তুমি যখন বলেছো বা আপনি যখন বলেছেন, তাহলে তারা তো বলবেই আপনি কেন বললেন। আগে কিন্তু আঙুলটা তোমার দিকে উঠবে টুম্পা, বুঝতে পেরেছো? আঙুলটা আগে তোমার দিকে উঠবে, তারপরে যদি দেখে তোমাকে ডিগনিটির সাথে তোমার কথা, তোমার বলা কথাগুলোই বলেছে, তখন আর তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়ার তোমার আর জায়গা থাকবে না। তো স্টেপ নিতে গেলে কিছু কিছু কারণ থাকে, সেই কারণগুলো যদি তুমি নিজেই আগে থেকে করে বসে থাকো, তাহলে তুমি আর কাউকে কিছু বলার তোমার জায়গা থাকবে না, ঠিক আছে? তো এই জন্যই বলবো, তুমি বলছো যে তুমি নেগেটিভ কমেন্ট, নেগেটিভ কথা, নেগেটিভ ভিডিও নিতে পারো না, সেইগুলো থেকে বাঁচার জন্য তোমাকে একটা পথই অবলম্বন করতে হবে, নর্মালি ভিডিও করতে হবে তোমাকে। আর হচ্ছে এই পারিবারিক কেচ্ছা তুলে ধরা যাবে না, কারণ তুমি বললে পরে তোমাকেও শুনতে হবে, বুঝলে? তোমার কথাগুলো তুমি বলছো, অন্য কেউ কিন্তু বলছে না, সেই কারণে তোমাকেই শুনতে হবে। ভেরি ইজি প্রসেস বা ভেরি ইজি ওয়ে হচ্ছে তুমি বলা বন্ধ করে দাও, তোমাকে কেউ বলতেই পারবে না, কোথা থেকে বলবে, কারণ তোমার আর পারিয়ানের সম্পর্কের কথা তো তুমি ছাড়া আর কেউ জানে না, তাই না? এটা তো অ্যাজ সিম্পল অ্যাজ that, ভীষণ সহজ সরল একটা কথা। আর তুমি মনে হয় নতুন এই জগতে, কন্ট্রোভার্সি জগতে মনে হয় তুমি নতুন, সেই কারণে তুমি বুঝতে পারছো না যে এখানে কীরকমভাবে কি বলা হয়, কীরকমভাবে কি বলা হয়, একবার যদি মানুষ মুখ খোলা শুরু করে না তোমাকে নিয়ে, তুমি নিতে পারবে না। তার জন্য তোমাকে মুখটা বন্ধ করতে হবে। তুমি ভিডিও করতেই পারো, তুমি বলছো পারিয়ান চাই তো তুমি ভিডিও করো, এরকমটা ওই নিবেদিতার হাজব্যান্ডও বলেছিল না যে নিবেদিতা চাই তো আমি ভিডিও করি। যাই হোক, ওই সময় খুব ভিউজ হতো, এখন আর ওই নিবেদিতার হাজব্যান্ডের ভিউজ আর এখন আর হয় না, বুঝতে পারলে? খেটে উঠতে হয়। হঠাৎ একটা ইনসিডেন্টের মাধ্যমে যারা ওঠে তারা ওই ঝপাং করেই পড়ে যায়, খেটে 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 উঠতে হয়। তো পারিয়ান যখন চাইতো যে তুমি ভিডিও করো, অবশ্যই করো ভিডিও, কিন্তু পারিয়ান তো পারিবারিক কেচ্ছা তুলে ধরতো না ভিডিওর মাধ্যমে। পারিয়ান তো নর্মাল ভিডিও করতো, শর্ট ভিডিও করতো, এই করতো। তো পারিয়ান যেটা করতো সেখানটায় মানুষের ডাক দেওয়ার ক্ষমতা ছিল না, মানুষের ডাক দেওয়ার জায়গা ছিল না, ক্ষমতা না, জায়গা ছিল না। কিন্তু তুমি সেই জায়গাটা প্রত্যেক মুহূর্তে করে দিচ্ছ, যতবার লাইভে আসছো ততবার এমন কিছু বলে বসছো যাতে করে লোকে তোমাকে নিয়ে কথা বলতে পারে। তুমি বলছো তুমি মেন্টালি আনস্টেবল, মেন্টালিও ঠিক নেই, তুমি ফিজিক্যালিও ঠিক নেই, তাহলে নিজেকে এখন রেস্টে রাখো। কে তোমাকে নিয়ে কি বলছে না বলছে সেটা যদি অতিরিক্ত মাত্রা ছাড়িয়ে যায় পুলিশের কাছে চলে যাও, সোশ্যাল মিডিয়াতে এসে বলার দরকার নেই। কারণ বললে পরে আজকে দুজন মানুষ তোমাকে যদি সিম্প্যাথি দেখায়, কালকে কিন্তু ওই দুজনের মধ্যে একজন বলবে মনে হয় সত্যি সত্যি, মনে হয় শ্বশুরবাড়ির লোকজন যা বলছে একদম ঠিকই বলেছে। এটা সোশ্যাল মিডিয়া, এটা সমাজ, বুঝতে হবে, বুঝলে, বুঝতে হবে। তো চলো বন্ধুরা, যতটুকু সম্ভব টুম্পাকে আমি বুঝিয়ে বললাম, এরপরে ও বুঝলে ভালো, না বুঝলে আর কি করা যায় বলো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।